আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উনিশতম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক সহকারী মৌলভী প্রস্তুতি মডেল টেস্টের সমাধান পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গতকালকে অনুষ্ঠিত আরবি প্রভাষক সহকারী মৌলভী বিষয়ভিত্তিক প্রস্তুতি মডেল টু এর প্রশ্ন সমাধান করব। তো চলুন সরাসরি আমরা মূল আলোচনায় চলে যাই। মডেল টেস্টের এক নম্বর প্রশ্ন ছিল কালিমাতু আল্লাহু ফি কাউলিহি তাআলা আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এর মাঝে এই আল্লাহ শব্দটা মারেফা আম নাকেরা? আল্লাহ শব্দটা মারেফা নাকি নাকেরা? এটা হচ্ছে মারেফা, কারণ এটা আলম, এটা একটা নাম, আর সুতরাং এটা হচ্ছে মারেফা। সঠিক উত্তর হচ্ছে দুই। তারপর দুই নম্বর প্রশ্ন ছিল কালিমাতু কিতাবান ফি কাউলিহি তাআলা নাযালা আলাইকাল কিতাবা বিল হক, নাযালা আলাইকাল কিতাবা বিল হক। এখানে কিতাব বা আল কিতাবা এখানে আছে, কিন্তু কালিমাতু কিতাবান, এই কিতাবান শব্দটা কি হবে? এখানে তো আলাইকা কিতাবা আছে, কিন্তু কালিমাতু কিতাবা, আল কিতাবানা, এই কিতাবানা, এই কিতাবান শব্দটা কি হবে? মারেফা নাকেরা। যদি সরাসরি আল কিতাবা থাকতো তাহলে এটা মারেফা হয়তো, মুআররাফ বিল্লাম হয়তো। সুতরাং এটার সঠিক উত্তর হচ্ছে নাকেরা। এরপর তিন নম্বর প্রশ্ন কালিমাতু আর রহমান ফি কাউলিহি তাআলা, এই রহমান শব্দটা কি? রহমান হচ্ছে মারেফা, এটা সবাই পারছেন। তারপর কালিমাতু রাজুলান, এটাও ম্যাক্সিমাম সবাই পারছেন। রাজুলান এটা হচ্ছে নাকেরা, কারণ মারেফার যে সাত প্রকার রয়েছে সাত প্রকারের মাঝে এটা নেই, এটা আলম নয়, তারপর এটা জমির নয়, এটা ইশারা নয়, ইসমে মাউসুল নয়, তারপরে মুনাদা নয়, মুআররাফ বিল্লাম নয়। সুতরাং এটা হচ্ছে নাকেরা। এটা অনেকে ভুল করছেন, এটা ভুল করার কথা ছিল না। তারপরে কালিমাতুল কাবাতু, এই কাবাতু শব্দটা কি? এটা হচ্ছে মারিফা। জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম, এখানে কাবাতা শব্দটা, আল কাবাতা শব্দটা কি? আল কাবাতা হচ্ছে শব্দটা হচ্ছে মারিফা, এটা মুআররাফাতু বিল্লাম। তারপরে হচ্ছে এই যে এই আয়াতে সাবিলা শব্দটা কি? সাবিলা এটা হচ্ছে নাকেরা, এটা মারিফা সাত প্রকারের মাঝে কোনো একটি প্রকার নয়। তারপর কালিমাতুন নাস, এই নাস হচ্ছে মারিফা, আলিফ লাম দ্বারা নারিফা, মুআররাফাতু বিল্লাম। তারপর হচ্ছে কালিমাতু ইয়াউমিন, ইয়াউমিন শব্দটা কি? ইয়াউমিন শব্দটা হচ্ছে নাকেরা, এটা অনেকে ভুল করছেন, এটা ভুল করার কথা ছিল না, এটা নাকেরা। তারপর কালিমাতু জান্নাতিন, জান্নাতিন শব্দটা কি? এটা মারেফা। তারপরে কালাম, ইসিম, নাকেরা। না, এটা অনেকেই মারেফা বরাট করছেন, মারেফা আঁকাইছেন, কিন্তু এটা মারেফা নয়, এটা নাকেরা, কারণ এটা এটা ইসিম ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আলম নয়, জমির, তারপর মোনাদা, মাউসুল, ইশারা, অর্থাৎ মারেফার যে সাত প্রকার রয়েছে সাত প্রকারের মাঝে এটা পড়ে না, সুতরাং এটা হচ্ছে নাকেরা। তারপর দশ নম্বর প্রশ্ন, কালিমাতু কালিমাতু আল মালাইকাতু, এই মালাইকাতু শব্দটা মারেফা নাকে নাকেরা? এটা হচ্ছে নাকেরা, মুআররাফাতু বিল্লাম। একদম সহজ প্রশ্ন ছিল। যারা আমাদের এক নং ক্লাসটা প্রস্তুতি ক্লাস এক ভালোভাবে দেখছেন, এটা সবারই পারার কথা ছিল। তারপরেও যারা দেখেননি তারা ভুল করছেন, যারা দেখছেন তারা সবাই পারছেন। কালিমাতু কালবান, এখানে কালবান শব্দটা কি? নাকেরা। কালিমাতু কোরআনুন, কোরআন শব্দটা কি? এটা হচ্ছে মারেফা। তারপর তেরো নম্বর প্রশ্ন, কালিমাতু বাহরিন, এটা অনেকে মারেফা আঁকাইছেন, এটা মারেফা নয়, এটা হচ্ছে নাকেরা, কারণ এটা মারেফার সাত প্রকারের মাঝে পড়ে না। যারা এখনো মারেফা সাত প্রকার মুখস্থ করেননি অবশ্যই মুখস্থ করে নেবেন। তারপর কালিমাতুল কালিমাতু আরদি, এই আরদিটা কি? আরদিটা হচ্ছে মারেফা, মারফাতু বিল্লাম। তারপর কালিমাতু হুম, এখানে রজাকনা হুম, হুমের মাঝে হুম আলাদা হয়ে বলছে যে হুম কালি হুমটা কি? হুমটা এটা মারেফা হবে, এটা জমির জমির হওয়ার কারণে এটা মারেফা। তারপরে এরপর ষোলো নাম্বার কালিমাতু ইংসিলু, এটা কি হবে? এটা অনেকেই ভুল আঁকাইছেন, অনেকে নাকেরা আঁকাইছেন, এটা নাকেরা হবে না, কারণ মারেফা এবং নাকেরা এটা শুধুমাত্র ইসিমই হবে, হরফ এবং ফেল, মারেফা এবং নাকেরা কোনোটাই নয়। হরফ এবং ফেল, হরফ এবং ফেল এগুলো মারেফাও হয় না, নাকেরাও হয় না। তার কালিমাতু ইংসিলু এটা মারেফা এবং নাকেরা হওয়ার প্রশ্ন এটা না, সুতরাং এটা হচ্ছে ফেল। কিছু প্রশ্ন থাকবে ব্যতিক্রম, আপনাকে বুঝে নিতে হবে। এখানে কিন্তু প্রশ্ন বলা হয়েছে মারেফা আম নাকেরা, মারেফা অথবা নাকেরা, কিন্তু উত্তরে কিন্তু এটা দেওয়া আছে উত্তরে দেওয়া আছে, এটা ফেল আছে, অপশনে যেহেতু ফেল আছে এটা ফেল, তাহলে আমরা ফেলই উত্তর করব। কালিমাতু মা আন, মা আন শব্দটাকে এটা নাকেরা। এরপর আঠারো নম্বর কালিমাতুল কামার, এটা কি কামার হচ্ছে ওয়াল কামারু ইযা তালাহা, এইখান থেকে নিয়েছে আল কামারু, এটা কি, এটা হচ্ছে মারেফা। তারপর হচ্ছে উনিশ নম্বর যে প্রশ্নটা ছিল এটা ছিল কালিমাতু যালিকা ফি কাউলিহি তাআলা, এই যালিকা শব্দটা কি, এটা হচ্ছে মারেফা, ইসমে ইশারা। এরপর বিশ নম্বর কালিমাতু শামসি ফি কাউলিহি তাআলা ওয়াশ শামসি ওয়া দুহাহা, এই বাক্যে এই আশ-শামস শব্দটা কি, এটা সিফাত মাউসুফ, তারপরে ফিল মারফ বিল্লাম, এটা তো মারেফা, কিন্তু এখানে মারেফা অপশন দেওয়া নাই, তাহলে এটা মারফ বিল্লাম আলিফ লাম দ্বারা যুক্ত ইসিম। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। পরবর্তী মডেল টেস্ট দেওয়ার জন্য সকলকে অনুরোধ করা হলো। মডেল টেস্টগুলো দিলে পরীক্ষার প্রশ্ন পদ্ধতি এবং পরীক্ষা সম্পর্কে ভালো একটা ধারণা আসবে। তো আজকে এখানে শেষ করছি, আবার কথা হবে নতুন আরেকটি পর্বে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।